নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog & Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর শুক্রবারের ব্লগটা একদম দেখো, ঘরের বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। এখন এই যে জামা কাপড়গুলো ডাই করা ছিল সেগুলোকে একটু গুছিয়ে বেরোবো। বেশ খানিকক্ষণ সকাল আর কি, কেউ এখনও সেভাবে ওঠেনি। সোনা উঠে একটু বই নিয়ে বসেছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। কি বলো তো, আমার তো মনে হয় ঘরটা একদিন যদি না গোছায় মনে হয় আর কি গোয়াল ঘর গোয়াল ঘর লাগে, সব কিছু অগোছালো, মানে সারা দুনিয়ার জামা কাপড় ভাঁজ ভাঁজ করা, এগুলো যদি পরিপাটি করে না রাখা হয় না, সেই মনে হয় যেন কি একখানা বিচ্ছিরি। আর একটা ঘরে তিনজন মানুষের জামা কাপড়, বুঝতেই পারছো, মানে এত মানে রাখার চেষ্টা করি গুছিয়ে, কিন্তু তাও যেন পেরে উঠি না, বুঝতেই তো পারছো। দেখো কত জামা কাপড়, আর শীত মানে বিশেষ করে মনে হয় যেন বেশি, একবেলা না গোছালে আর ঘরের দিকে তাকানোই যায় না। তারপরে দেখো এই এতগুলো লেপ কম্বল দিয়ে বিছানা বোঝাই ছিল, সেগুলোকে গুছালাম। আর ওই যে চাদরটা হালকা ওই যে শীত টিত সময় সন্ধ্যার সময় হয়তো পায়ের উপর টুপর দিয়ে বসা হয়, যাই হোক। আর এই যে সবই আর কি শীতের জামা কাপড়। এই তো হচ্ছে সমস্যা, পাশেই আর কি স্কুলে মাঠে খেলা হচ্ছে 25শে ডিসেম্বর উপলক্ষে। তো সোনা দুনিয়া জামা কাপড় সোনার বাবা টান দিয়ে দিয়ে বের করছে, পরছে। তো ওইগুলোকে আবার সব গুছিয়ে রেখে না আর দেরি করব না, সোনা আবার ওই যে খেলার মাঠে যাবে, ওর বাবার সঙ্গেই যায় রোজ। তো ওকে আবার ওই যে একটু খাবারটা করে দিলাম ম্যাগি। আবার কখনো একটা বান্ধবী আছে তার সঙ্গে যায়, যখন আর কি যেরকম হয় তখন তার সঙ্গে চলে যায়। তো দেখো ওকে ম্যাগি করে দিয়ে আমি আবার এই যে মাঝখানে ঘরটা ঝাড় দেওয়া হয়েছিল না, ঘর ঝাড় দিতে চলে আসলাম। এখন ঘর বারান্দাগুলো সব ঝাড় দিয়ে তারপরে আবার চাটা খাওয়া আছে, বাজার আসেনি, বাজার আসবে যা তাই রান্না করব, কি বাজার আসে দেখি। তো চলো এই যে দেখছোই তো ঘরের কাজ সারতে সারতে বেশ খানিকটা আর কি বেলাই হয়ে গেছে। এই যে ঘরটা না গোছালে আর ভালো লাগছিল না। আর চারিদিকের কত আওয়াজ দেখছো বন্ধুরা, তোমরা একটু অ্যাডজাস্ট করে শোনো। আমরা কিন্তু এখনও চা খাইনি, চাটাও খাবো। আর এই গাছগুলোকেও জল দেবো। দেখো এই গাছে কি সুন্দর পালসি বেরিয়েছে, ছোট্ট সুন্দর আর কি, সেটাই আর কি দেখলাম। ওই দেখো ছোট্ট মতন। তো শীত জন্য খুব একটা বড় হচ্ছে না। এই গাছগুলোতে আবার একটু জল দিয়ে নিচ্ছি। একটু পাতাগুলোতে জল দিলে আর একটু ভালো হবে, সুন্দর হবে, যার কারণে পাতাগুলোতে আর কি জল দিয়ে নিচ্ছি। দেখো সমস্ত গাছের পাতাগুলো কেমন বেশ ভালোই সতেজ আছে। আর এইখানে না এই বিকালের দিকে দেখি হালকা হালকা রোদ এসে এইখানটায় পাতাগুলোতে লাগে।
আর এদিকে দেখো কয়েকটা আগা মার কাছ থেকে এনে লাগিয়েছিলাম, তোমাদের আগেও দেখিয়েছি, যারা আমার পুরনো বন্ধু তারা তো দেখেছো। তো দেখো এই গাছগুলোতে আবার সেই জল দিয়ে দিলাম, কেননা মাটিতে দেখলাম একদমই রস নেই, মানে জল নেই, শুকিয়ে গেছিলো। তো গাছগুলো কি সুন্দর হয়েছে না বলো, মানে আরেকটু আগের দিকে লাগালে ভালো হতো, বেশি শীত পড়ে গেলে কোনো গাছই ভালো হয় না। তো যাই হোক, এই দেখো আবার উচ্ছে গাছ তোমাদের দেখাচ্ছে আমাদের, ওই দেখো উচ্ছে কি সুন্দর একটা উচ্ছে ঝুলে আছে। তো আমি না পারতে পারলাম না, তারপরে এসে দেখো চা করেছি। তো এই যে একটু লিকার চা করে নিলাম। দেখো এটা কাচের কাপ, ওর কালারটা সুন্দর বোঝা যাচ্ছিলো, আর এটা সাদা কাপ হলেও না দেখো চায়ের কালারটা কীরকম কালো কালো লাগছে। তো যাই হোক, ওরকমই লাগে সাদা কাপে না, আর আমরা একটু কড়া লিকার খাই জন্য ওরকম লাগে। তো এই বাজারগুলো আগের দিন রাত্রিরে নিয়ে এসেছিলো, এটা পুরো মাসের বাজার বলবো না, কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছিলো সেইগুলোই আর কি। বিশেষ করে ডালগুলো সবই মোটামুটি শেষ হয়ে গেছিলো, তো সব 500 500 করে আনানো হয়েছে। এক প্যাকেট তেল, 5 ফোড়ন আর কালো জিরে, এই আর কি। এই কটা জিনিস আমার ঘরে ছিল না। আর যেকালে আর বাদবাকি সব আছে, জিরে, লবণ, হলুদ, তো ওই জন্য সেগুলো আর আনালাম না। কি বলো তো, শুধু শুধু আনিয়ে কি হবে, এই কটাতে এই মাসের যে কটা দিন আছে চলে যাবে, আর তো 2-4টে দিন আছে, আবার সামনের মাসে দেখো তখন যা লাগবে আবার ঠিকঠাক করে দেখে শুনে কেনানো যাবে, এটাই আর কি। তো সোনা আবার দেখো আমাদের আবার কালকে বড়ি দেওয়া হবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সেটারই আর কি প্রিপারেশান চলছে। সোনা আর কি, আমি কুমড়োটা মা কেটে দিল আর আমি মিক্সিতে দিয়ে দিলাম, সোনা একটু ব্লেন্ড করে দিল এই দেখো মিক্সিতে। সোনা আবার এই যে মিক্সির কাজকর্মগুলো করতে ভালোবাসে, ও আর কি পড়ে উঠে এই যে ম্যাগিটা খেলো, খেয়ে উঠে এটা করে দিল। আমি আবার ওর সঙ্গে সঙ্গে একটু হাতে হাতে করে দিলাম, জল টলগুলো ফেলে দিলাম। তারপরে এই দেখো কাতলা মাছ নিয়ে এসছে সোনার বাবা। এই যে কাতলা মাছটা আর কি আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি ভালো করে। কি বলো তো, বাজার থেকে কেটে দিলেও ভালো করে আর কি আঁশটা ছাড়িয়ে দেয় না, যার কারণে আমার আবার সে বসে বসে এই ছুরিটা দিয়ে ভালো করে আঁশগুলো ছাড়াতে হলো। তো দেখো একদম ধুয়ে পরিষ্কার করে একবারে লবণ হলুদ মাখিয়ে তারপরে বাইরে যাব। যথারীতি বাজারও চলে এসছে, বাজারগুলো তোমাদেরকে দেখাবো। আগে মাছটা বের করে নিলাম। আমাদের এই যে বিড়ালগুলো আছে না, ওদের জন্য কিটি মিল্কি, আর বাচ্চা দুটো তো ওকে কিটি মিল্কি তো তাড়িয়েই ছেড়েছে, মানে ওদেরকে এত মারতো ওরা কোথায় যেন চলে গেছে, ছোট ছোট বাচ্চা দুটো। তো যাই হোক, মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে এই দেখো বাজার নিয়ে এসছে সোনার বাবা। একটা দেখো কত বড় সাইজের ফুলকপি, বাঁধাকপি, আর এই যে হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ো। ফুলকপি আবার দুটো, ফুলকপি বলছি, বাঁধাকপি আবার দুখানা নিয়ে এসছে। শীত মানে সবজির বাহার, খাও আর না খাও। তো যাই হোক, খাওয়া হয় না সেটাও বলবো না, খাওয়া তো অবশ্যই হয়। তার সঙ্গে সঙ্গে এত সবজি আনলে কিছুটা নষ্টও হয়, যেটা সত্যি কথা। এত ধনেপাতা লাগবে না, আর ধনেপাতা প্রথম প্রথম যত ভালো লাগে খেতে খেতে কিন্তু দেখবে অতও যে একটা ভালো লাগে আমার মনে হয় না, কেননা কত খাবো ধনেপাতা, তাই না? তো যাই হোক, এই দেখো এক মানে প্রচুর সবজি নিয়ে এসছে, কয়দিনে শেষ হয় আগে দেখি। আলু, টমেটো এই সবই। আর এখন তো পুরোনো আলু নাকি পাওয়াই যাচ্ছে না, মূলো নিয়ে এসছে। তো বললাম না কোনো সবজি আর আজকে বাদ দেয়নি। তো দেখা যাক কী কী রান্না করি। মাছ তো এই যে ভাজা বসিয়ে দিলাম, মুসুরির ডাল আর মাছের ঝোল এ তো হবেই। আর তার সঙ্গে অত সবজি নিয়ে এসছে যেখানে দুটো দুটো করে না খেলেও ধরো বেকার নষ্ট করে তো কাজ নেই, তো সবজিটা তো অবশ্যই হবে। তো দেখো মাছগুলো আবার এই মাছটা না একটু লেগে গেছে, সাইডে পড়েছে। আর ওই দেখো মুসুরির ডালটা না ধনে পাতা টমেটো, ওই যে এখন ধনে পাতা এসছে, সব কিছুতে দিতে হবে। আর এই যে আমার হলুদের, এই হলুদটা আগের মাসের হলুদ ছিল আর কি। তো হলুদ যেহেতু বাড়ন্ত হয়ে গেছিলো, হলুদের কৌটো সবসময় শূন্য করতে হয় না, এটা আমরা জানি, সবাই মোটামুটি জানি যারা আমরা গৃহবধূ সংসার করি। লবণের কৌটো, হলুদের কৌটো, মা বলে চালের ডিব্বা, শাশুড়ি মাও বলে আর মা তো অবশ্যই বলে, এগুলো কখনোই খালি করতে হয় না, চাল তো বাড়ন্ত করতেই হয় না। এগুলো আমরা ছোটোর থেকে দেখে শিখে এসেছি, আবার শ্বশুরবাড়ি এসেও অনেক সময় মানি এইগুলো আমরা, মানে কখনোই চাল বাড়ন্ত করতে হয় না, এক থাকতে এক ঢেলে নিতে হয়। তো যাই হোক, এই দেখো মাছগুলো বড়ি দিয়ে করছি, আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল আর কি। তো দেখলে তো জিরে, আদা, টমেটো সমস্ত কিছু দিয়ে মাছের ঝোলটা একদম হালকা পাতলাই করলাম, যেহেতু একদম দেশি মাছ ছিল। আর এই যে টমেটো ধনেপাতা দিয়ে মুসুরির ডাল আর পাঁচমিশালি সবজি, এখানে সব রকমের শিমের থেকে শুরু করে বেগুন, মূলো, আলু, টমেটো সব কিছু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে সমস্ত কিছু দিয়ে, পাঁচফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে একদম সাদামাটা একটা এই দেখো সবজি, ফুলকপি। একদমই শীতের সময় এই সবজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো, এই যে পাঁচমিশালি সবজিটা। তো রান্না সেরে সোজা দেরি করলাম না, কেননা বেশ খানিকটা বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা। এখন ঘর মুছবো, তো সোনা আবার ওই যে খেলার মাঠে চলে গেছে। এই ঝাঁকাটা দেখো খাটের উপর রেখে চলে গেছে। ও দেখছি কি কি গুছিয়ে রেখেছে, ঝাঁকাটা ওর মানি ওকে দিয়েছে, ও ওর মধ্যে দেখো সাজের ক্লিপগুলো সব রেখে দিয়েছে। এই ক্লিপ কিছু ওর মানি কিনে দিয়েছে, ওর বড় মা কিনে দিয়েছে। বলি না ক্লিপ টিলিপগুলো ওর মানি আর ওর বড় মাই কিনে দেয়, আমি বিশেষ একটা ক্লিপ কিনি না সত্যি কথা বলতে। আমার সোনার এমনি সবাই আর কি খুব ভালোবাসে, তো ওরাই কিনে টিনে দেয়, আমার অত কেনা লাগে না ক্লিপ কানের ওগুলো আমি খুব কম কিনি। যাই হোক, ওইগুলো গুছিয়ে রেখে সোজা চলে আসলাম এই যে ঘর মোছা করতে। ঘরগুলোকে এখন মুছবো। সকালে তো দেখলেই ঝাড় দিয়ে সব পরিষ্কার করে রেখে গেছিলাম। কি বলতো, এই যে স্ট্যান্ড খাড়া করে করে মানে সেট করে ভিডিও করতে দেরি হয়, এগুলো কিন্তু রেগুলারেরই কাজ, সব সময় দেখানো হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে কি বলতো, ঘরটা মুছছি। আবার এই শীতে আমি রোজ ঘর মুছি না, আমার শরীর যেদিন যেরকম থাকে সেরকম। আজকে মনে হলো যে মাঝখানে দুটো দিন ঘর মুছিনি, আজকে আর না মুছলে না। গরমে কিন্তু মানে রেগুলার একবার ছাড়া দুবারও মোছা হয়, কিন্তু শীত আসলে সেরকমই সমস্যা হয়। শুধু একটাই সমস্যা আমার, এই যে ঠান্ডা লাগার কারণে আমি মুছতে পারি না। যেই দিন মুছি তো আগা মাথা সমস্ত মুছে পরিষ্কার করে বেরোবো, তো ভালোও লাগে নিজের মনের মধ্যে সেদিনকেরটা, জানো তো। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত তোমরা যে যে এসছো তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা থাকলো। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা যারা দেখো রেগুলার বন্ধু, তো তোমাদেরকে তো অবশ্যই অনেক অনেক ভালোবাসা থাকলো। আর যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই প্রার্থনা করব। কেননা এখন আর বেশি একটা বাড়াবো না। এটা হচ্ছে কি টিভির ঘর, বসার ঘর, মানে এই ঘরটায় সোনা টিভি দেখে, ড্রয়িং করে, গান করে, পড়াশোনাটা না করতে যায় না। সবসময় যে আমি আমার কাছে রেখে রেখে করাই। তো যাই হোক, ওইটা আর কি অ্যাকচুয়ালি বসার রুম বা পড়ার রুম যেটাই বলবে। তো চলে আসলাম বাইরেটা, ঘর বারান্দা কিন্তু সব মুছে, যে বাইরের বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে বাইরের বারান্দাটাও মুছে নেব। তারপরে তো সোনার বাবা আসবে, সবাই মিলে স্নান খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা আর খুব একটা বেশি বাড়াবো না, তো এই পর্যন্তই থাকবে বন্ধুরা। তোমরা কিন্তু যে যেখান থেকে দেখছো পুরোটা দেখো, এইটুকুই আমি আর কি আশা রাখবো তোমাদের কাছে। হ্যাঁ দেখো বাইরের বারান্দাটাও এখন তো কিন্তু বেশ খানিকটা বেলা হয়ে গেছে, দেখছো তো, মোটামুটি ওই একটা একটা বাজতে চললো আর কি। তো দেখো এই বারান্দাটাও 2-3টে দিন মোছা হয় না, খুবই ধুলো পড়েছিল। আর হচ্ছে কি বেশি ধুলো পড়লে আমি মাঝে মাঝে ধুয়ে দিই, যেহেতু বেশ খানিকটা বেলা গড়িয়ে গেছে, এখন ধুলে না আর শুকাবে না তো বারান্দাটা, ওই জন্যই হচ্ছে কি ভাবলাম একটু মুছে পরিষ্কার করে দিই। হয়ে গেল মোছা। তো বন্ধুরা এই পর্যন্তই, টাটা বন্ধুরা।